Dhaka আগারগাঁওয়ে চলছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। গিয়েছিলাম আজকে দুপুরে, বেশ কিছু ঘোরাঘুরি করেছি, জিনিসপত্র কিনেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello viewers, আসসালামু আলাইকুম। RJ lifestyle এর নিউ আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেছি প্রায় নয়টার পরে। জোহানের বাবার আজকে অফ ডে, তো ভেবেছি একটু লেটেই উঠি, লেটেই খাওয়া দাওয়া করব বা নাস্তা করব। ওঠার পরেই দেখি কারেন্ট নাই। তো পরে কেয়ারটেকারের কাছে জানতে পারলাম আজকে পাঁচটা পর্যন্ত কারেন্ট আসবে না, তো রান্নাবান্না হবে না। পরে ভাবলাম চলো আজকে মেলায় ঘুরে ওখান থেকে খেয়ে দিয়ে আসবো। এই যে মেলায় চলে এসেছি। প্রথমে ভেবেছিলাম একদম ভিডিও করব না, জাস্ট যাওয়ার পথে একটু ভিডিও করেছি। পরে ওখানে ঢোকার পরে একদম লাস্ট মাথায় গিয়ে এই চুড়ির দোকানটা দেখে আমি একদম লোভ সামলাতে পারিনি ভিডিও করার। এই যে চুড়িগুলা দেখতে পাচ্ছেন, এগুলা এক সেট মাত্র ষাট টাকা করে, সিক্সটি টাকা। আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে। হাতের তৈরি এই চুড়ি বিভিন্ন কালারের আছে, একদম যার যেরকম কালার, যেরকম ড্রেস, যেরকম শাড়ি, যার যেটা আছে সেটার সাথে ম্যাচিং করে নেওয়া যাবে। আমিও নিয়েছি দুই সেট, সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে একদম লাস্টে শেয়ার করব। শেষ পর্যন্ত আমার সাথে থাকলে আরও অনেক কিছু দেখতে পাবেন, জানতে পাবেন। যারা যারা এই ভিডিওটা দেখছেন না কেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটাকে আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এই যে দেখেন কত রকমের স্টল এখানে বসেছে। এখানে আমি আসলে সব কিছু মুখে বলতে চাচ্ছি না, আপনারা দেখেই বুঝে নেবেন। আমি জাস্ট একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। তবে আমার কাছে এখানকার যেই শুজ কালেকশনগুলা, বিভিন্ন স্টল আছে, পাকিস্তানি স্টল আছে, ইন্ডিয়ান স্টল আছে। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান স্টল। এটাতে আমরা এর আগে ঢুকেছি, বললাম না আমি একদম লাস্ট মাথায় যেয়ে তারপর ভিডিও শুরু করেছি। এদের জুতার কোয়ালিটি ভীষণ ভালো, একদম একদম ফিক্সড প্রাইসের লেখাই আছে। যেটাই নেবেন না কেন সতেরোশো টাকা প্রাইস নেবে। তো আমি এর আগে এক জোড়া না কয়েক জোড়া পায়ে দিয়ে দেখেছি। আমি আসলে এবারে মানে কোনো কিছু নিব প্ল্যান করে ঢুকিনি, যাইনি, কারণ আমি যেহেতু অনেক বেশি অনলাইন শপিং করি, আমার কাছে মানে নিজের কাছে একটু কেমন গিলটি ফিল হচ্ছিল যে মানে এখান থেকেও এত কেনাকাটা করব এরকম আর কি। তো আমি জোহানের বাবাকে একদমই বলি নাই যে আমি কিছু নিব। তো ও হচ্ছে বিভিন্ন জুতার কালেকশন সুন্দর দেখে জুতার দোকানে ঢুকে তারপরে আমাকে মানে এক একটা পরাচ্ছিল আর কি। তো আমি আজকে একদমই আমি পছন্দ করছি না, আমি বললাম তুমি পছন্দ করে দাও তাহলে। তো সে আমাকে একটা জুতা পছন্দ করে দিয়েছে, আমি ওটাই নিয়েছি। তবে আমি আপনাদেরকে কিছু কিছু দেখানোর চেষ্টাও করেছি। তাদের জুতার কোয়ালিটি ভীষণ ভালো, দেখতে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। সাথে এই যে একদম রাজকীয় ভাইবের যেই রানার সেট বলেন, টেবিল, মানে মোটামুটি ডাইনিং ডাইনিংয়ের জন্য যত আপনার হোম ডেকোর জিনিস আছে সব লাক্সারি কালেকশনগুলো ওখানে আছে। এরকম বেশ কিছু স্টল এখানে পাবেন। তারপরে ঘরের বা কিচেনের অনেক অনেক জিনিসপত্রের দোকান, মানে একটা স্টলে সব কিছু পেয়ে যাবেন, এরকম স্টলও আছে। তা বললাম না, ইন্ডিয়ান শুজের অনেক কালেকশন বা অনেক স্টল আছে। এইখানেও একটা মানে আরও একটি স্টল পেয়েছি আর কি, যেটাতে আবার ফিক্সড প্রাইস বারোশো করে। তারপরে আরেকটাতে গিয়েছি, এটাও হচ্ছে ইন্ডিয়ান একটা শুজ কালেকশন বা শুজের স্টল। দেখে তো খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে এই যে বাবুর জন্য একটা ব্যাগ দেখতে চাচ্ছিলাম আর কি। আমার কাছে এই ব্যাগগুলো ভীষণ কিউট লেগেছে। তো জোহানের বাবার হাতে যেটা দেখতে পাচ্ছেন ওটা আমি আসলে নিতে চাচ্ছিলাম, কিন্তু এত ছোট্ট একটা ব্যাগ, মানে হাতের মধ্যে এঁটে যাচ্ছে। এই ব্যাগটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, মানে এটার কমে দিবে না। মোটামুটি সব কিছুর প্রাইস অনেক বেশি, আর তাছাড়া একদম ফিক্সড প্রাইস, এক টাকাও কমায় না। ওই যে এই যে পাকিস্তানি মেড ইন করাচি এরকম নাম ছিল এই দোকানটার। এখানের শুজগুলা একদম ফ্যান্সি টাইপের, স্টোন বসানো, ডলার বসানো, তারপরে হচ্ছে আরও বিভিন্ন সিকোয়েন্স বসানো, এরকম একদম ফ্যান্সি যে জুতাগুলো সেরকম। বাট এগুলা একটুও কমফোর্টেবল না, যার কারণে আমি একজোড়া নিতে যেয়েও মানে নেওয়া হয় নাই। মানে আমার দেখতে খুব পছন্দ হয়েছিল, বাট পায়ে দিয়ে একটুও কমফোর্টেবল ফিল হয় নাই, যার কারণে আমি নেই নাই। তারপরে অনেক অনেক জুয়েলারির দোকান আছে। তো এই যে আমি এখানে এই যে হাতের রিংগুলো দেখ মানে দেখতেছিলাম আর কি, এগুলা মানে বেশ ইউনিক ইউনিক কিছু রিং আছে এখানে। এখান থেকেও আমি একটা নিয়েছি। আমার কাছে মানে এগুলার হচ্ছে, এগুলো ফিক্সড প্রাইস একশো পঞ্চাশ টাকা এক এক পিস। তো তারপরেও দেখে ভালো লাগছে, ভাবলাম একটা নেই, যদিও আমি এরকম ইমিটেশনের জিনিস খুবই কম পরি। তারপর অনেক অনেক সিরামিকের দোকানও ছিল, ফিক্সড প্রাইস এক একটা একশো টাকা, এক একটা একশো বিশ টাকা এরকম। তো আমি কোনো সিরামিক এবারে আসলে নেই নাই, নিতে চাই নাই ইচ্ছে করে। তারপরে খাবারের দোকানে চলে এসেছি, প্রায় দুপুরের অনেকটা পর হয়েছে। তো এত এত পিঠা কালেকশান ছিল এখানে, মানে আমরা কয়েকটা পিঠা আসলে ট্রাই করে দেখেছি, পাকোড়া খেয়েছি, তারপর চাউমিন খেয়েছি। এই দোকানটায় বেশ মানে পিঠা কালেকশান ছিল। তো জোহানের বাবা আর তার ছেলে বসে খাওয়া দাওয়া করছে। তারপরে এই যে হাঁসের মাংস, তারপর নেহারি, তারপর আরও অনেক পিঠা মানে একদম লাইভ বানিয়ে দিচ্ছে, এরকম একটা স্টলে আমরা বসেছি। তো এখান থেকে চিটরুটি আর হচ্ছে হাঁসের মাংস নিয়েছি। আর জোহানের জন্য পাশের আরেকটি স্টল থেকে চাইনিজ কিছু মানে খাবার নিয়ে এসেছে জোহানের বাবা, যেহেতু সে ছিটরুটি বা ইয়ে খেতে পারবে না আর কি। তারপরে হচ্ছে এখানে একদম লাস্টের দিকে একটু মানে আমার এত ঠান্ডা জিনিস কিছু খেতে ইচ্ছে করছিল, পরে আমরা ড্রিঙ্কস নিয়ে খেয়েছি। আমি আসলে মিন্ট লেমনটাই সবসময় প্রেফার করি, বাইরে থেকে যখন আমরা ড্রিঙ্কস খাই তখন মিন্ট লেমন সবথেকে বেশি রিফ্রেশিং মনে হয় আমার কাছে। যাই হোক, এতটুকুই আসলে ভিডিও করেছি। বাচ্চা নিয়ে ভিডিও করা যা তা মানে অবস্থা হয়ে যায়, বাচ্চা নিয়ে আসলে ভিডিও করা যায় না। আর জোহানের বাবার মতো অস্থির টাইপের একটা মানুষ যদি সাথে থাকে, মানে বাপ বেটা দুজনই অস্থির, এই দুজনকে নিয়ে আসলে ভিডিও করা ভীষণ টাফ। মানে বাচ্চা কোলে নিতে চায় না, আবার আমাকে নিতে হয় কিছুক্ষণ। আমি আবার মহিলা মানুষ, আমার হাতে ব্যাগ থাকে, আবার মোবাইল নিয়ে ভিডিও করা বাবুকে নিয়ে খুবই মানে ঝামেলার। তাও ভাবলাম এবছরে যেহেতু এসেছি একটু স্মৃতি করে রেখে যাই। যাই হোক, নিয়েছি বললাম না, একটা হাতের রিং নিয়েছি। এই যে এই রিংটা নিয়েছি, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, দেখে খুবই সিম্পল সুন্দর, আমার কাছে ভালোই লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এগুলো ফিক্সড প্রাইস, এক একটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো আমি একটাই নিয়েছি মাত্র, এটাই আমার কাছে অনেক ভালো লেগেছিল তাই নিয়েছি। তারপরে বললাম না চুড়ির যেই সেট আছে এগুলো হচ্ছে হ্যান্ডমেড চুড়ি। তো আমি দুই সেট নিয়েছি। এখানে একটা হচ্ছে একটু মাস্টার্ড টাইপের কালার, বা এটা একটু ডিপ গোল্ডেন কালার বলতে পারেন, তো ওরকম একটা নিয়েছি। আর একটা একটু বড় বড় টাইপের দুইটা একসাথে আছে, এটা হচ্ছে লেমন কালার নিয়েছি। আমার একটা লেমন কালার সিলেট থেকে একটা শাড়ি নিয়েছিলাম, ভাবলাম ওটার সাথে পরবো, তো এই দুইটা চুড়ি নিয়েছি। তারপরে একটা জুতা নিয়েছি, যেটা হচ্ছে জোহানের বাবা পছন্দ করে নিয়ে দিয়েছে। তো আমি দোকানটার যে শপিং ব্যাগে, এটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা এগুলা অরিজিনাল ইন্ডিয়ানই মনে হয়েছে আমার কাছে। এই জুতাগুলা ভীষণ কমফোর্টেবল, একদম সফট, মানে যেটা পায়ে দিব ওই জায়গাটা এত সফট, আর হচ্ছে কোয়ালিটি ভীষণ ভালো লেগেছে আমার কাছে। আর জোহানের বাবা, আমি আসলে সতেরোশো টাকা দিয়ে জুতাটা একটু প্রাইস বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছিল, আমি নিতে চাচ্ছিলাম না। জোহানের বাবা যেহেতু পছন্দ করেছে সে নিয়েও দিতে চাচ্ছিল, ওই জন্যে নিয়েছি। আপনাদের কাছে কি আমার এই জুতাটা ভালো লেগেছে? আমাকে একটু কমেন্ট করে বলিয়েন তো। আসলে এটা সামনাসামনি আরেকটু সুন্দর, বাট আমার ক্যামেরাতে আজকে ভালো করে ধরছে না, কারণ আমি একদম খাটের উপরে বসে ভিডিও করছি। যাই হোক, আজকের ভিডিওটা দেওয়ার একদমই ইচ্ছে ছিল না, একদম সময় ছিল না। এই যে আপলোড দেওয়ার মনে করেন দশ বিশ মিনিট আগে ভয়েস দিয়েছি, তো ভয়েস দিতে যেয়ে অনেক অনেক ভুলভ্রান্তি হয়েছে আমি জানি। আর আজকের ভিডিওটাও ভালো হয় নাই, একদম হেঁটে হেঁটে ভিডিও করেছি, তাই একটু মানে শেকিং করেছে মোটামুটি সবগুলা ক্লিপেই। যাই হোক, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ আরও দুই দিন পরে খুব ভালো একটা ভিডিও নিয়ে আবারও হাজির হব। প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching this video. Allah Hafiz.